মাদক সম্রাজ্ঞী টুনি ইয়াবাসহ গ্রেপ্তার। বিস্তারিত থাকছে তিমির বণিক এর তথ্যচিত্রে।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সদর ইউনিয়নের শাহীবাগ এলাকায় থানা পুলিশের অভিযান পরিচালিত হয়। সোমবার শাহীবাগ এলাকার বিকেল ৫টা থেকে রাত ৭:৩০ পর্যন্ত রৌদ্রশ্বাস অভিযানে শ্রীমঙ্গল থানা পুলিশের চৌকস একটি দল এসআই সজীব চৌধুরীর নেতৃত্বে অভিযান পরিচালনা করে। এক মাদক সম্রাজ্ঞী টুনি নামে নারীকে ইয়াবাসহ আটক করে। নারী সম্রাজ্ঞী টুনির বিগত দিনের আরও ৫টি মাদক আইনি দ্রব্য মামলা আদালতে বিচারাধীন রয়েছে বলে জানা যায়। মাদক সম্রাজ্ঞী শাহীবাগ এলাকার সলিম মিয়ার স্ত্রী পারুল বেগম টুনি ৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ আটকের পর জিডি মূলে ৫টি মোবাইল ফোন জব্দ করে থানা পুলিশের দল। পরে শ্রীমঙ্গল থানা পুলিশ মাদক সম্রাজ্ঞী টুনির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের মাধ্যমে মঙ্গলবার বিজ্ঞ আদালতে প্রেরণা করা হয়েছে। এ বিষয়ে শ্রীমঙ্গল থানার ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, পুলিশ সুপার স্যারের নির্দেশনা অনুযায়ী মাদকের বিরুদ্ধে অভিযানে আজ এই চিহ্নিত মাদক কারবারি টুনিকে গ্রেপ্তার করা হয়।